জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধু সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি সাধারণ, কিন্তু আমরা অনেকেই এটি জটিল করে তুলছি। অনেকে বুঝতে পারছেন না কি করব আর কি করব না। আজকের বিষয়বস্তু হলো তুলসী গাছের জল দান করা নিয়ে। আজকে আমরা অনেকে জানি যে তুলসী গাছে তিনশো পঁয়ষট্টি দিনই জল দান করা অত্যন্ত ভালো। আবার কোথাও কোথাও জানছি যে তুলসী গাছে রবিবার এবং একাদশীর দিন জল দান করা উচিতই নয়। এদিন যদি জল দান করা হয় তাহলে অত্যন্ত খারাপ হয় এবং তুলসী দেবীর কাছ থেকে আমরা অভিশাপ কুড়িয়ে ফেলি। তাই আমরা কোন কাজটি করব আর কোন কাজটি করব না, কোনটি করা উচিত। কখনো বা শোনা যায় যে তিনশো পঁয়ষট্টি দিনই জল দান করতে, আবার কখনো শোনা যায় যে এই দুদিন করাই যায় না, রবিবারের দিন এবং একাদশীর দিনগুলিতে জল দান করা যায় না। তাই আমার যেমন প্রশ্ন তৈরি হয়, নিশ্চয়ই আপনাদেরও হয়, সেই কারণে আজকে ভিডিওটি বানানো। কারণ আমার ভিডিওর মাধ্যমে সমস্তটাই যাতে আমার বন্ধুদের ভালো হয়, ভালোর জন্য এই ভিডিওগুলি করি। তাই বিষয়বস্তুটি আমাদের সবার জানার দরকার আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখলে আপনারা জানতে পারবেন যে আমরা আদৌ কোন কাজটি করব। প্রথমত বন্ধুরা বলি যে আমরা তুলসী গাছে জল দান করি, প্রত্যহ জল দান করি, কারণ তুলসী গাছে জল দান করা মহান কাজ। তুলসী দর্শন করাও ভীষণ ভালো। আর সেখানে যারা তুলসী জল দান করেন তাদের তো অনেক পুণ্য লাভ মেলে, বৈকুণ্ঠ ধাম তাদের প্রাপ্ত হয়। তাই অবশ্যই তুলসী গাছে জল দান করা উচিত। কিন্তু সেখানে যে রয়েছে রবিবার এবং একাদশীর দিন বিধিনিষেধ, তাহলে সেটি কি করব আমরা? রাত পোহালেই বৈশাখ মাস এবং পয়লা বৈশাখ, এই দিন থেকেই এই একটি মাস আমরা নিয়ম সেবার মাস হিসাবেও মেনে থাকি। এই মাসটিতে একটি মাস নিরামিষ আহার গ্রহণ করে তুলসী মঞ্চে জল দান করলে তুলসী গাছের উপর, তাহলে তার অনেক অনেক পুণ্য লাভ মেলে, সহস্রাধিক পুণ্য লাভ মেলে এবং তুলসী মাতার সর্বদা তার উপর আশীর্বাদ থাকে। তাহলে কি করব? কারণ বৈশাখ মাসের প্রথম দিনই তো রবিবার, সেই রবিবারেই কি জল দান করব না? বছরের প্রথম দিনই কি তাহলে বাধা সৃষ্টি হলো? তাহলে আমাদের এই বাধার থেকে কি আমরা বেরোতে পারবো? কোনটি করা ঠিক? বছরের প্রথম দিন তাহলে কি আমরা কোনো জল দান করব না? অনেকে তুলসী গাছ মারাও গিয়ে থাকেন তুলসী মঞ্চে এবং সেখানে হয়তো নতুন তুলসী গাছ লাগাবেন, সেক্ষেত্রেও পারছেন না। তাহলে কি এটি করা ঠিক? প্রথমত বন্ধুরা বলি যে আমরা তুলসী গাছে আমরা তিনশো পঁয়ষট্টি দিন জল দান করি, সেখানে শুনি তুলসী গাছের জল দান করা অত্যন্ত ভালো। কিন্তু কিছু কিছু আমাদের নিজস্ব আহ অসুবিধা থাকে, সেই কারণে কিছুদিন আমরা বন্ধ রাখি। তাছাড়া আমরা আহ বারো মাসই জল দিতে পারি। কিন্তু এখানে একদম ভুল নয় যে তুলসী দেবী ব্রত করেন না, কারণ বলা হয়ে থাকে যে একাদশী এবং রবিবারের দিন তুলসী দেবী ব্রত করেন। হ্যাঁ বন্ধুরা, তুলসী দেবী ব্রত করতেই পারেন, কারণ আমরা এর আগে ষটতিলা একাদশী সম্পর্কে বলেছি এবং ষটতিলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জেনেছি যে ষটতিলা একাদশীতে দেব দেবপত্নীরা মানে দেবতাদের স্ত্রীরা একাদশী ব্রত করেন এবং সেই একাদশী ব্রতের পূর্ণ ফল সেই মহিলাকে দিয়েছিলেন, যে মহিলা সেই বৈকুণ্ঠ ধামে গেছিলেন, মানে বৃদ্ধ মহিলা, তিনি সেই একাদশীর ফল পেয়েছিলেন দেবপত্নীদের কাছ থেকে। তারপরেই আহ অনেক কাহিনী আছে না, সেখান থেকে যে বিষয়টি জানলাম সে বিষয়টি হলো দেবপত্নীরা একাদশী ব্রত করেন, সেহেতু তুলসী দেবীও নিশ্চয়ই করবেন একাদশী ব্রত। কিন্তু একাদশী ব্রত করলে কি কোনো তাকে পূজা করা যায় না বা তাকে আহ কোনো কিছু গ্রহণ করতে নেই, এ বিষয়টি একটু সন্দেহজনক। কারণ আমাদের গৃহে প্রত্যেক দেবতারা থাকেন, আমরা বলো আমাদের সময় অনুযায়ী আমাদের গৃহের দেবতাদের পূজা দিই, কিন্তু তারা অভুক্ত থাকে, আমাদের কাছে অভুক্ত থাকে যে আমরা এখনো পূজা দিতে পারিনি। তাই বলে কি দেবতারা অভুক্ত থাকে? কোথাও না কোথাও কোনো না কোনো ব্যক্তি নিশ্চয়ই পূজা দিয়েছেন, তাই দেবতারা কখনো অভুক্ত থাকেন না। হয়তো আমাদের গৃহে আমরা মনে করি, আমাদের মন থেকে, আমাদের ভক্তির থেকে মনে করি যে আমরা এখনো পূজা দিতে পারিনি, তাই আমাদের কাছে আমাদের দেবতারা এখনো অভুক্ত রয়েছেন। তাই এইভাবে আমরা যখন আমাদের গৃহে দেবতাদের পূজা দিই তখন তারা আমাদের কাছে আহ মানে ভোগ গ্রহণ করেন এবং তাদের আমরা মনে করি যে ভোগ নিবেদন করে আমরাও নিজের একটু স্বস্তি পাই যে ভগবানের উপবাস এখন আহ সেটি চলে গেছে বা উপবাসটি ভঙ্গ হয়েছে। এবং এই করে আমরা আমাদের উপবাসও ভঙ্গ করি। আমরা যেরকম একাদশী উপবাস করি সেটিও আমরা ভগবানের প্রসাদটি গ্রহণ করি, ভগবানের যে ভোগ প্রসাদ তুলসী পত্র দ্বারা আমরা গ্রহণ করে আমাদের একাদশী ব্রত আহ সমাপন করি। তাই এইভাবে আমরা আমাদের যে দেব দেবীরা নিশ্চয় ঘরে গৃহে সমস্ত সব দেবতাই নয়, দেবপত্নীরাও আছে, আমাদের গৃহে লক্ষ্মী দেবী আছে, আমাদের গৃহে রাধারানী আছে এবং মাতা পার্বতী থাকেন এবং এছাড়া বিভিন্ন দেবীরাও থাকেন। তা তাদেরকেও তো আমরা এই একাদশী ব্রতের দিন পূজা দিই, ভোগ নিবেদন করি। তাহলে আমাদের যে গৃহে তুলসী মাতাকে দেবী বলে মনে করছি, আমরা প্রতিদিন তুলসী মাতাকে সেবা করছি, তিনি আমাদের বলা হয়ে থাকে যে মাথার উপর ছাদ, এমন বলা হয়ে থাকে, তার আশীর্বাদ আমাদের খুব প্রয়োজন। তাই সেই দেবীকে আমরা কিভাবে অভুক্ত রাখতে পারি?
দেবপত্নীরাও দেবতাদেরকে পূজা দিয়ে তাদের একাদশী ব্রত সমাপন করেন। তাহলে তুলসী মাতার কি একাদশী ব্রত বা কোনো ব্রত সমাপন হবে না? তিনি কি সারাদিন নির্জলা উপবাস থাকবেন? এটা কি করে সম্ভব হয়? প্রত্যেক দেবতারাই মনে করেন যে তাদের পূজা তাদের যে উপবাস ভঙ্গ হবে তাদের ভক্তরা তাদেরকে পূজা দিলে। না, আমরা যখন আমাদের গৃহের এই তুলসী মাতাকে জল অর্পণ করব, তুলসী মাতাও বলে তখন স্বস্তি পাবেন যে তার সেই উপবাসটি তখন ভঙ্গ হলো আমাদের দ্বারা এবং তিনি সেই উপবাস থেকে বেরিয়ে আসতে পারলেন। তিনিও আগ্রহ করে থাকেন আমরা কখন তাকে জল দান করব। কারণ আপনারা দেখুন, আমরা প্রত্যেক মানুষ উপবাস করি, কিন্তু আমাদের কি সত্যিকারেরই উপবাস সারাদিন ধরে করে থাকতে ভালো লাগে? একটি সময় তো আমাদের ভঙ্গ করতে ইচ্ছা করে। তাই সবারই অভুক্ত কোনো ব্যক্তির থাকতে ইচ্ছা করে। আমরা হ্যাঁ ভগবানের কৃপা লাভের জন্য সেটি চেষ্টা করি। তাই আমরা একটি সময় সময় আছে, সেই সময় পর্যন্ত আমরা সেই উপবাসটি করি। তেমন দেবীর ক্ষেত্রেও, তুলসী দেবীর ক্ষেত্রেও তেমন। আমরা যেভাবে আমাদের দৃষ্টিকোণ থেকে দেখব, আমাদের কাছে সেইভাবেই ছবি চলে আসবে। আমরা যদি জিনিসটি জটিল করে নিই তাহলে জটিল হয়ে যাবে, আমরা যদি জিনিসটিকে সরল করে নিই তাহলে সরল হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি বলে থাকেন এই দিনগুলিতে জল দিতে নেই, তাদের দৃষ্টিকোণ থেকে তারা যেমন ভেবেছেন তেমন ভাবে সেটিকে সবার সামনে পরিবেশন করেছেন। আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হলো যে আমাদের গৃহে তুলসী দেবীকে এত গুরুত্ব দেওয়া হয়, তুলসী দেবীকে এতটা প্রাধান্য দেওয়া হয়, তুলসী দেবীকে আমরা ভীষণ জাগ্রত দেবী মনে করি। কারণ আমরা এই বৈশাখ মাসে বিশেষত তুলসী দেবীকে জল দান করা নিয়ে অনেক মাহাত্ম্য আছে। সেখানে তুলসী দেবীকে যদি আমরা জল না দান করি এবং আমরা সারাদিন তুলসী দেবীকে উপবাসে রেখে দিই, তাহলে তুলসী দেবীকে আমাদের পরে সন্তুষ্ট হবেন? হবেন না বন্ধুরা। কারণ কোনো গৃহে যদি সমস্ত দেবতারা পুজো পাচ্ছেন, পূজা করছি, দেব দেবীরা পূজা পাচ্ছেন, সেখানে তুলসী দেবীকে আমরা অভুক্ত রেখে দিচ্ছি, সেখান থেকে কোনো রকম কি আশীর্বাদ পাওয়া সম্ভব হয়? আজকের যে বিষয়বস্তুটি ছিল, এই তুলসী দেবীকে আমরা জল দান করব কি করব না, অনেকের মনে এই প্রশ্নগুলি ছিল। অনেকেই আমার মতন প্রশ্নের মধ্যেই থাকছেন যে কি করব তাহলে, বৈশাখ মাসের পয়লা বৈশাখেই তো তুলসী গাছে আমরা অনেকেই পুঁতে থাকি এবং এই দিনটি থেকেই নতুন করে আবার বছরের শুরু থেকে জল দান করা শুরু করি, তাহলে প্রথম দিন কি বন্ধ রাখবো? তাহলে আমার মতামত অনুযায়ী আমি তো অবশ্যই জল দান করব এবং আপনারা চাইলে জল দান করতেই পারেন, আর যদি মনে করেন না করব না, তা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হলো যে তুলসী দেবী যেহেতু দেবী এবং প্রত্যেক ব্যক্তি একটি সময় আছে যখন তার উপবাস ভঙ্গ করেন, এবং আমরা সদা সব সময় উপবাস করতে তো ভালোবাসি না, আমরাও চাই একটি সময় আমাদের উপবাস ভঙ্গ হোক। তেমন দেবীরাও চান তাদের গৃহের যে যে বাড়িতে এই তুলসী দেবী আছেন সেই বাড়ির গৃহকর্ত্রী বা কর্তারা তাকে কখন উপবাস থেকে ভঙ্গ করবেন সেই বাড়ির ব্যক্তিগত ব্যাপার। এবং আমরা আমি যখন পূজা দিই নিশ্চয়ই তখন আমার তুলসী মাতাকে উপবাস থেকে জাগিয়ে তুলব, কারণ এটিও আমার কর্তব্যের মধ্যেই পড়ে, কারণ আমিও আমার বাড়ির দেবীকে উপবাসে রাখতে পারি না। যেখানে আমাদের সমস্ত দেবীরা পূজা পাচ্ছেন সেখানে কেন তুলসী দেবীকে শুধু উপবাসে থাকতে হবে? বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তুলসী দেবীকে আমরা কিভাবে এই পূজা করব এবং তুলসী দেবীকে কি সব বছরের প্রত্যেকটি দিন পূজা করা যায়? হ্যাঁ বন্ধুরা, আমরা তুলসী সেবা প্রত্যেক দিন করতে পারবো, আমরা প্রত্যেকদিন জল দান করতে পারবো এবং নিজেদের কিছু শারীরিক অসুবিধা বাদ দিয়ে সেই কটি দিন। এছাড়াও আমরা অনেকেই বলে থাকেন যে অশৌচকালীন তুলসী গাছে কি জল দেওয়া যায়? বিশেষত এই বৈশাখ মাসে যারা ঝরা বাঁধেন, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে এই অনেক মাটির হাঁড়িতে বা মাটির কলসি ছিদ্র করে সেই ছিদ্রতে একটু তুলো দিয়ে জল দান করা হয়। সেই সকালবেলায় প্রাতঃ স্নান সেরে নিয়ে জল দান করা এবং সারাদিন সেই ঘটি থেকে টুকটুক করে তুলসী দেবীর উপরে জল পড়ে। এইভাবে তুলসী গাছ সতেজ থাকে। তাই আপনারা যদি এই যে এই দিনগুলির মধ্যে কোনো ব্যক্তির বাড়ি যদি তার আত্মীয় পরিজন মারা যায় তখন কি জল দান করতে পারবেন? তা বিশেষভাবে বলা আছে যে এই সময়ও জল দান করা যেতে পারে, কারণ তারা ভীষণ শুদ্ধাচারে থাকেন, তাই এতে কোনো পাপ লাগে না। এইভাবে জল দান করলে বরঞ্চ পুণ্যলাভই মিলবে, তার থেকে আমরা ভয় পেলে আমাদের চলবে না। আর বাড়িতে যে কোনো স্থানে যদি তুলসী গাছ থাকে, আপনারা এই বৈশাখ মাসে ভালোভাবে সেবা করবেন, জল দান করবেন। এটি অত্যন্ত জরুরি, কারণ এই সময় ভীষণ রৌদ্র, প্রখর রৌদ্র থাকে, তাই যতটা পারবেন তুলসী সেবা করবেন। যেখানেই তুলসী গাছ থাকে আপনারা জল দান করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই এবং আজকের যে বিষয়বস্তুটি হয়তো আপনাদের কাছে একটু আহ অনেক সমস্যার সমাধান করে দিতেও পারে। আবার নতুন কোনো বিষয় নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দ থাকবে। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।